সরকারের, গত সরকারেরও একটা উদ্দেশ্য ছিল, আমরাও দাবি করেছিলাম যে ঘরে ঘরে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেক্টিভিটি পৌঁছে দেন এবং এর জন্য যা করার তাই করেন। তো ব্রডব্যান্ড ইন্টারনেটের উপর কিন্তু ভ্যাট ট্যাক্স ছিল না, গ্রাহকের কাছ থেকে নেওয়া ছিল না। ওনাদের ইমদাদ ভাই বলেছেন তাদের বিভিন্ন লেয়ারে কিন্তু ভ্যাট ট্যাক্স দিতে হয়। হাকিম ভাই বলেছেন তাদের বহু ধরনের, তাদের উপর এনবিআর এর অসাধু কর্মকর্তারা কিন্তু অত্যাচার নিপীড়ন করে থাকেন এবং বিভিন্ন প্রকারের লেয়ার ভ্যাট তৈরি করে রেখেছেন, যা দিন শেষে সবকিছু কিন্তু আমাদের গ্রাহককেই দিতে হয়। ওনারা ব্যবসায়ী, ওনারা কোত্থেকে দিবেন? আমাদের কাছ থেকে আদায় করে নিয়ে দেন। তো আমরা অত্যন্ত ভুক্তভোগী। আমরা চেয়েছিলাম বৈষম্যের বিরোধী কথা বলে যে সরকার গদিতে বসে আছে তারা বৈষম্য দূর করবেন, তারা আঠারো কোটি মানুষকে ইন্টারনেটের সুবিধা পৌঁছে দেবেন। আমাদের খালিদ স্যার বললেন যে মাইক্রো ক্রেডিটের জনক উনি নাকি এখন বসে নতুন করে বৈষম্য তৈরি করছেন। আপনি কি জানেন না আপনাদের ক্যাবিনেটে এই মিটিং পাশ হয়নি? না হলে কি এনবিআর এর কর্মকর্তারা এই ধরনের পাশ করতে পারছে? অর্থমন্ত্রী কি অর্থ উপদেষ্টা কি পাশ করে দিয়ে পারছেন? পারেন নাই। আপনার সেখানে উপস্থিতি লেগেছে, আপনার অনুমতি লেগেছে। তাহলে আপনি কিসের ঘুরে আছেন? আপনি কিসের মধ্যে আছেন? নাকি ষড়যন্ত্র জনগণের কাছে প্রকাশ করেন? আপনি কোন স্টেক হোল্ডারের সাথে কথা বললেন না, আপনি কোন ইন্ডাস্ট্রি কারোর সাথে কথা বললেন না, কোন গ্রাহকের সাথে কথা বললেন না। রাতের আঁধারে আপনি জনগণের পকেট কাটার ব্যবস্থা করলেন। নয় তারিখে রাতে একটা প্রজ্ঞাপন জারি করলেন। কাকে নিয়ে করেছেন? কার স্বার্থে করেছেন? সংবিধান বলে আপনি যদি ক্ষমতায় থাকেন, সংবিধানে বলা আছে রাষ্ট্রের মালিক জনগণ, আপনারা না। সরকার রাষ্ট্রের মালিক না, সরকার একটি দায়িত্বপ্রাপ্ত মাত্র প্রতিষ্ঠান। তারা সীমিত সময়ের জন্য ক্ষমতায় বসেন জনগণের সুবিধা দেখার জন্য, জনগণের জানমালের নিরাপত্তা দেখার জন্য। আপনারা মালিক না। বিগত সময়ে মালিকানা দাবি করার চেষ্টা করে হয়েছিল, সেটি পাঁচ তারিখে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম আর কোন মালিকানা রাষ্ট্রে দাবি করার লোক ক্ষমতায় বসবে না, কিন্তু আমরা দুঃখের সাথে আজকে রাজপথে দাঁড়িয়েছি। আমরা যেখানে বলেছি ইন্টারনেট বন্ধ করার সময় আপনারা দেখেছেন মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন থেকে কিভাবে আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছি। জীবনের জান বাজি রেখে আমরা এর প্রতিবাদ করেছি, প্রতিরোধ করেছি। আমরাও এই সৈনিক, কিন্তু আমরা কখনো দাবি করি না, আমরা সরকারের সুযোগ সুবিধা চাই না, কিন্তু আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমাদের ইন্টারনেট মৌলিক অধিকার আমাদের প্রতিষ্ঠা করতে। আপনার মোবাইল ইন্টারনেটে বলি, পত্রপত্রিকা টেলিভিশন দেখাচ্ছেন ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ ভ্যাট কেটে নেওয়া হবে, কিন্তু আসলে কি তাই? আপনি যদি প্রত্যেকটা লেয়ার অনুযায়ী ভ্যাট হিসাব করেন তাহলে সেটা দাঁড়ায় প্রায় আশি শতাংশ। ব্রডব্যান্ড ইন্টারনেটের যদি ভ্যাট হিসাব করেন, প্রত্যেকটা লেয়ার যুক্ত করেন, তাহলে এই ভ্যাটের পরিমাণ যা দেখছেন তার চাইতে দ্বিগুণ।